Fifth, the Reliance Foundation is privileged to partner with the state government and serve in the Kalighat Temple renovation project. Mamata Didi, I have to thank you personally for giving us this opportunity to serve.
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সত্যি কথা বলছি, মন থেকে চাইছিলাম বাংলায় বিনিয়োগ আসুক, শিল্প আসুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল গভর্নেন্সের জন্য বাংলা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এই মমতা বন্দ্যোপাধ্যায় 2008-9 সালে, 2006-7 সালে মেরে তাড়িয়েছিলেন টাটাকে, রতন টাটাকে। একটা জামশেদপুর সিটি পেতে পারত এই বাংলা, সে বাংলা পায়নি। তার আক্ষেপ, তার যন্ত্রণা বুকে নিয়ে বাঙালি বেঁচে আছে। 14 বছর মমতার রাজ্যের অধিবাসী হয়ে আছে। তারপরও বাংলার মানুষ ভরসা করেছে, বিশ্বাস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই বিজিবিএস এর নামে যে সম্মেলনটা করছে, সেই সম্মেলনে দিনের শেষে কিছু ইনভেস্টমেন্টটা আসবে, যথাযথ ইনভেস্টমেন্ট আসবে। এবং তারই প্রেক্ষিতে সত্যি কথা বলতে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটের দিকে আমি সারাদিন আজকে তাকিয়েছিলাম, আমি বক্তৃতাগুলো শুনছিলাম। মুকেশ আম্বানির বক্তৃতা শুনেছি, সঞ্জীব গোয়েঙ্কার বক্তৃতা শুনেছি, সৌরভ গাঙ্গুলির বক্তৃতা শুনেছি, প্রত্যেকের বক্তৃতা শুনেছি। এবং দিনের শেষে আশা করেছিলাম অন্তত অ্যাটলিস্ট পজিটিভ কিছু ইনপুট শেষ পর্যন্ত বাংলা পাবে। কি পেলাম? মুকেশ আম্বানি বললেন যে কালীঘাট আমার প্রজেক্টের মধ্যে আমি যে ইনভেস্টমেন্ট করেছি, কালীঘাটে যে মন্দিরের জন্য স্কাই ওয়াক বা ডেভেলপমেন্টের জন্য যে টাকাটা খরচা করছি সেটাও একটা পার্ট। শিল্প বলতে তাহলে কালীঘাট মন্দিরের সৌন্দর্যায়ন বা সেই এলাকার ডেভেলপমেন্টটাও তাহলে শিল্প, ইন্ডাস্ট্রি। এটা কি মুকেশ আম্বানি বোঝানোর চেষ্টা করলেন? আমি বলছি মাঝে মাঝে না নিজেকে কীরকম মূর্খ মনে হচ্ছে, বিশ্বাস করুন, যে মানুষ বিজনেস সামিটে ব্যবসা চায়, ব্যবসার মাধ্যমে কর্মসংস্থান চায়। আপনি এটা মন্দিরের শিল্প মানে মন্দিরের সৌন্দর্যায়নে অংশগ্রহণ করবেন, তার একটা কোম্পানির একটা স্ট্র্যাটেজি হতে পারে যে আমি কোনো একটা জায়গায় কোনো একটা ঐতিহাসিক স্থানকে, পুরাণের স্থানকে, সেই স্থানগুলোকে বা কোনো একটা মন্দির, মসজিদ, গির্জা, সেগুলোকে ডেভেলপ করব, সেটা আমার একটা পার্ট অফ the project হতে পারে, অস্বীকার করব না। কিন্তু সেইটাকে শিল্পের একটা অংশ আমি ভাবুন, এবং সেটাকে মুকেশ আম্বানি স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় হাসি হাসি মুখে হাততালি দিচ্ছেন, সেটা শুনে আমি বলছি এ বাংলার 55 লক্ষ পরিযায়ী বাঙালি যে বাংলার বাইরে আছেন, চাকরি করতে যাচ্ছেন, আজও বাংলার বাইরে থেকে শিল্পপতিরা আসেন এই পশ্চিমবঙ্গ থেকে, ছেলেমেয়েদের রিক্রুট করে বাংলার বাইরে নিয়ে যান। এই বাংলার সিঙ্গুরের ছেলেমেয়েরা তারা সানন্দে গিয়ে চাকরি করছে, আর এই বাংলায় বছরের পর বছর, 7 বছর 7টা এই বিজনেস গ্লোবাল সামিট বাংলা দেখার পর টোটাল ইনভেস্টমেন্ট রাজ্য সরকার যা বলেছেন, জানিয়েছেন প্রকাশ্যে, সেটা হচ্ছে 17 লক্ষ কোটি টাকা।
আমি এই প্রসঙ্গেই বলছি, মুকেশ আম্বানির বক্তৃতাটা দিয়ে আমি আজকে শুরু করলাম এই কারণে, আমি বক্তৃতার বাকি অংশটা শোনাবো। পিওরলি মুখ্যমন্ত্রীকে তেল মারা একটা বক্তৃতা, সরি টু সে, এই শব্দবন্ধটা ব্যবহার করার ইচ্ছে হচ্ছিল না, কিন্তু বাংলার অসংখ্য লক্ষ লক্ষ শিক্ষিত বেকার, স্কিল্ড লেবার, আনস্কিল্ড লেবার, সেই মানুষগুলোর কথা একবার ভাবা গেল না? ম্যানহোলের ঢাকনা খুলে ম্যাঙ্গালোরে গিয়ে সেই ম্যাঙ্গালোরের ঢাকনা খুলে এখানকার আনস্কিল্ড লেবাররা পরিষ্কার করতে যায় কাজ। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন আনস্কিল্ড স্কিল্ড লেবাররা যাচ্ছেন চাকরি করতেন, শিক্ষিত ছেলেমেয়েরা যাচ্ছেন চাকরি করতে, কর্মসংস্থান নেই, ব্যবসা নেই। একটা বিজনেস গ্লোবাল সামিট করছেন, কোটি কোটি টাকা খরচা করছেন প্রচারে, সেইখানে নিয়ে এসে মুকেশ আম্বানিকে দিয়ে বক্তৃতা করাচ্ছেন। এবং মুকেশ আম্বানি লক্ষ্য করছিলাম, মুকেশ আম্বানির বক্তৃতা কিন্তু মুকেশ আম্বানি নিশ্চিতভাবে শুনেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে চপ শিল্পটাকে শিল্প বলেন, কাশফুলটাকেও শিল্প বলেন, কাশফুল দিয়েও শিল্প করা যায়, সেই তত্ত্বে বিশ্বাস করেন। ফলে সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে খুব ইন্টেলিজেন্টলি মুকেশ আম্বানি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢাকটা পিটিয়ে দিলেন, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় খুশি থাকেন। দিনের শেষে বাংলা কি পেল? আমি আজকে এই প্রশ্নটা নিয়ে এলাম, তার কারণ এই বিশ্ববঙ্গ বিশ্ব বাংলা বিশ্ববঙ্গ বাণিজ্য হিজিবিজি একটা সম্মেলন করে কয়েকশো কোটি টাকা খরচা করে আলটিমেটলি বাংলার কি লাভ হলো? আমি বিশ্বাস করুন, মুকেশ আম্বানির বক্তৃতাটা শুনে না আমি কীরকম হতাশ হলাম যে এইরকম একটা মানুষ প্রত্যেকবার আসেন। এদিন প্রায় 16 মিনিট 42 সেকেন্ডের বক্তৃতা দিলেন এবং সেই বক্তৃতাতে 40 বার খালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা, নানান ধরনের কথা বললেন। সেটা বলতেই পারেন, তাকে খুশি করার জন্য, অনার করার জন্য তিনি বলতে পারেন। আমি দেখছিলাম 4টে না 5টা বিষয়ে তিনি ইনভেস্ট করবেন বলছেন। কিসে ইনভেস্ট করবেন? ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার, জিওর সম্প্রসারণ। এইটা বলতে গিয়ে মুকেশ আম্বানি জিও নিয়ে অনেকক্ষণ ধরে, প্রায় 2-3 মিনিট ধরে জিও কত ভালো নেটওয়ার্ক দেয় বাংলার মানুষকে, সেইটা নিয়ে প্রচার করে গেলেন। বাংলার মানুষ তো বেসিক্যালি কি এক্সপেক্ট করেছিল মুকেশ আম্বানির কাছে, যে জিওতে আমি এত হাজার কোটি টাকা ইনভেস্ট করব within a span of 12 months। একটা বেসিক সিম্পল জিনিস, 12 মাসের মধ্যে আমি এটা খরচা করব বা আগামী 6 মাসের মধ্যে এই টাকাটা খরচা করবো। যেমন সৌরভ গাঙ্গুলি বলেছিলেন, আগামী 6 মাসের মধ্যে 2500 কোটি টাকা দিয়ে আমি ইস্পাত শিল্প করব এবং সেখানে 6000 লোক কাজ করবে। আমরা এরকম স্পেসিফিক চাই, তথ্য চাই। মুকেশ আম্বানির কাছে পেলাম না। কি বলেন? ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার, জিওর প্রসার প্রচার, জিওর প্রচার করে গেলেন সারাক্ষণ। 1 নম্বর পয়েন্টে। 2 নম্বর পয়েন্ট, এআই ইনফ্রাস্ট্রাকচার, এআই ইনফ্রাস্ট্রাকচার আমরা গড়ে তুলছি। 3 হচ্ছে রিলায়েন্স স্টোর, 1300 স্টোর আছে, সেটাকে আমাদের টার্গেট হচ্ছে 1700 স্টোর করা। টাইম স্প্যানটা বললেন আগামী 3 বছর না 2 বছর না 4 বছর না 5 বছর। আচ্ছা বলুন তো, এই রিলায়েন্স স্টোরে আলটিমেটলি ক্ষতিটা কার হয়? একটু ভালো করে ভেবে দেখুন। পাড়ার যে মুদির দোকান, পাড়ার যিনি বিক্রেতা, আলটিমেটলি তাঁর ব্যবসাটা তো কমে।
কিন্তু তা বলে কি এই সম্প্রসারণ দরকার নেই? অবশ্যই দরকার আছে। আধুনিক যুগে রিলায়েন্স স্টোর্সের প্রচুর প্রয়োজন আছে, অস্বীকার করবো না। কিন্তু সেটা শিল্প বিনিয়োগে আলটিমেটলি তো কর্মসংস্থানটা কমাচ্ছে, মানে ব্যবসায়িক রোজগারের জায়গাটা কমাচ্ছে। যে মানুষটা রিলায়েন্স স্টোর্স থেকে মেটেরিয়াল কিনছেন তিনি তো কিছুটা কম দামে কিনছেন, ফলে তিনি তো কাঁচামালও সেখান থেকে কিনছেন, অন্যান্য জিনিসপত্রও কিনছেন। যে দোকান যেটা পাড়ার লোকাল মার্কেটে কিনতে পারতেন সেটা না কিনে একজন মানুষ যাচ্ছেন সেইখান থেকে ক্রয় করতে। আলটিমেটলি এই শিল্পে বিনিয়োগটা কি বাংলার আলটিমেটলি কর্মসংস্থানের জায়গাটা এনশিওর করলো? কর্মসংস্থান, এই শিল্প বিনিয়োগ মানে হচ্ছে মানুষ তাকিয়ে থাকে আমার ছেলেটা চাকরি পাবে কিনা, আমার মেয়েটা চাকরি পাবে কিনা। একটা ব্যবসায়িক বিনিয়োগ মানে রোজগারটা আমার বাড়বে কিনা, মানে আমি বলছি কর্মসংস্থানের মাধ্যমে রোজগারটা বাড়বে কিনা, that is the motto. Reliance store মানে একটা দোকান খোলা, বড় দোকান খোলা। সেই দোকানে গেলে পাড়ার দোকানে যে জিনিসটা আপনি 40 টাকায় কিনতেন সেটা আপনি 38 টাকা পাবেন, তা আপনি সেখান থেকে যাবেন। তাহলে পাড়ার দোকানের যে বিক্রেতা সেই 40 টাকা যে জিনিসটা মেটেরিয়ালটা বিক্রি করতো তার রোজগারটা কমলো, যিনি ক্রেতা তার অ্যাডভান্টেজটা বাড়লো। এগুলো সব জাস্টিফাইড এবং এগুলোর প্রয়োজন আছে, অস্বীকার করবো না। কিন্তু একটা শিল্প সম্মেলনে যখন বলছেন যে রিলায়েন্স স্টোর্স আমি 1300-র বদলে 1700 করবো, আতে আলটিমেটলি 6000, 7000, 8000 টাকার কর্মচারীর সংখ্যা বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় যে স্টাইলের সরকারটা চালান ভালো করে ভেবে দেখুন, এটা মুকেশ আম্বানি বলেন। তৃতীয় যেটা বললেন যে আর্টিসান ইকোনমি, অর্থাৎ এখানকার তাঁত, জামদানি, বিষ্ণুপুর, যেসব তাঁত শিল্প শাড়ি টাড়ি আছে, এইগুলো আমরা স্বদেশ বলে যে প্রজেক্ট নিয়েছি সেই প্রজেক্টে আমরা বিক্রি করবো, এই বাংলা থেকে এই জিনিসপত্রগুলো যাবে বাংলায়। আচ্ছা, এখানে পশ্চিমবঙ্গে বিনিয়োগটা কোথায় আপনি বলুন তো? পশ্চিমবঙ্গের প্রোডাক্ট বাইরে এক্সপোর্ট হবে, বাইরে আপনি কিনবেন না বিক্রি করবেন, তাতে এখানকার যারা যারা তাঁত শিল্পের সঙ্গে যুক্ত তারা উপকৃত হবেন। এই জায়গাটা রোজগারের জায়গা। কিন্তু প্রত্যক্ষ বিনিয়োগ যেটা ডাইরেক্ট কর্মসংস্থান ব্যবস্থা করে, এতে কি হলো? এমনিতেই করছেন, বা বাংলার বিদেশে বাংলার শাড়ি যাচ্ছে না, তাঁতের শাড়ি যাচ্ছে না, জামদানি শাড়ি যাচ্ছে না, বিভিন্ন সংস্থা নিচ্ছেন, তার মধ্যে এই সংস্থা স্বদেশ বলে সংস্থাটা তারাও বিক্রি করবে। এটা কি কোনো একজন মুকেশ আম্বানির মতো লোক একটা শিল্প সম্মেলনে এসে পশ্চিমবঙ্গে বিনিয়োগের পরিমাণটা বাড়ছে এবং সেটা আমি কিভাবে বিনিয়োগ বাড়াচ্ছি, এটা কি আলটিমেটলি পশ্চিমবঙ্গের কর্মসংস্থানের জায়গাটা তৈরি হচ্ছে খুব বেশি? হ্যাঁ, কিছু যারা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি লোয়ার লেভেলে তারা কিছুটা উপকৃত হচ্ছে, কিন্তু সেটা কি একটা শিল্প সম্মেলনে হাজার হাজার ডেলিগেটের সামনে বলার বিষয়? আসলে মুকেশ আম্বানি মমতা বন্দ্যোপাধ্যায়কে চালাকি করে ফাঁকিটা দিলেন এবং আলটিমেটলি বাংলার মানুষকে ফাঁকি দিলেন। তারপর কি বললেন যে আমি ফুড প্রোডাক্টস, বিস্ক ফার্ম এইসব জায়গায় ইনভেস্ট করেছি, এই ব্র্যান্ডগুলো খুব ইমপ্রুভ করছে। এটা ওর শিল্পায়ন বুদ্ধি, মানে বিনিয়োগের বুদ্ধি। আচ্ছা, green and clean energy, solar এনার্জিতে আমরা ইনভেস্ট করব, স্পেসিফিক কিছু বললেন না, নামটা বলে দিলেন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন চালান, মুকেশ আম্বানি সেই স্টাইলে বললেন যে আমরা এই সেক্টরে কাজ করছি।
আর কালীঘাট টেম্পল, সব থেকে শেষে কালীঘাট টেম্পল। এবং এই কালীঘাট টেম্পলে আমরা ইনভেস্ট করছি এবং আমার সঙ্গে বাংলার সম্পর্ক আছেন, দিদি আমাকে উৎসাহিত করছেন। ঠিক কালীঘাট মন্দিরে আপনি মুকেশ আম্বানি ইনভেস্ট করবেন, এটা নতুন কিছু নয়, এটা ভালো জিনিস, প্রশংসা পাওয়ার যোগ্য। কিন্তু একটা শিল্প সম্মেলনে, যে শিল্প সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দেন স্বাস্থ্য কিংবা শিক্ষা বাংলা মানে ভরসা, এবং আজকের সম্মেলনে উন্নতির পথে উন্নয়নের সাথে বলে পাতাজোড়া বিজ্ঞাপন দেন, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে আমরা চোখের সামনে দেখি পাশের রাজ্য উড়িষ্যা, সেখানে এক একজন আদানি ইনভেস্ট করছেন 2.3 লক্ষ কোটি টাকা চুক্তি সই করছেন, বেদান্তা 1 লক্ষ কোটি টাকা চুক্তি সই করছেন, ইন্ডিয়া অয়েল 4,33,000 কোটি টাকার এনার্জি সেক্টরে ইনভেস্টমেন্টে চুক্তি সই করছে, জিন্দাল্লা 70,000 কোটি টাকা স্টিল প্ল্যান্টের জন্য সই করছেন, চুক্তি সই করছেন, এর JSW 35,000 কোটি টাকা কেওনঝড়ে ইনভেস্টমেন্ট করবেন বলে তার চুক্তি সই করছেন, আবাদা গ্রুপ 20,000 কোটি টাকা গ্রিন এনার্জিতে ইনভেস্ট করবেন বলে চুক্তি সই করছেন। সেইখানে দাঁড়িয়ে মুকেশ আম্বানি, ভাবুন একটু ভালো করে, সেখানে দাঁড়িয়ে মুকেশ আম্বানি বলছেন আমি কালীঘাট টেম্পলে ইনভেস্ট করছি, আপনাদের তাঁত আর আমদানি শাড়ি, জামদানি শাড়ি আমি কিনছি। মানে আমি বলছি কতটা হেলেন ডিফারেন্স। আমি দেখছিলাম যে উড়িষ্যার জনসংখ্যা কত, পশ্চিমবঙ্গের শেষ সেন্সাস অনুযায়ী জনসংখ্যা 10 কোটি, সেটা এখন অনেকটা বেড়েছে। আর উড়িষ্যার জনসংখ্যা এই মুহূর্তে 4 কোটি 19 লক্ষ, অর্থাৎ মানে 4 কোটি 19 গুণ মানে 2.5 গুণ বেশি জনসংখ্যা একটা পশ্চিমবঙ্গের। সেখানে উড়িষ্যার মতো রাজ্যে গিয়ে মোহনচরণ মাঝির তার প্রথম শিল্প সম্মেলন তাঁর সরকারের, সেইখানে দাঁড়িয়ে তিনি 16,073 কোটি টাকার ইনভেস্টমেন্ট, 16,73,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট এনশিওর করলেন, মৌচুক্তি সই করলেন। আর সেইখানে দাঁড়িয়ে মুকেশ আম্বানি বলছেন, একটু ভালো করে ভেবে দেখুন, মুকেশ আম্বানি বলছেন যে আমি কালীঘাট মন্দিরে ইনভেস্ট করছি। আমি বলছি আকাশ পাতাল তফাতটা দুটো রাজ্যের মধ্যে। বেঙ্গল মিনস বিজনেস কথাটা বলা হয় না, আদতে উড়িষ্যা মিনস বিজনেস, আর বাংলা যেটা বেঙ্গল মিনস বিজনেস বলা হচ্ছে সেটা আদতে ওই কাশফুল আর চপ থিওরির যে শিল্প, সেই শিল্প থিওরি নিয়ে কিন্তু বক্তৃতা করলেন মুকেশ আম্বানি। আমি মুকেশ আম্বানির বক্তৃতার একটা ছোট্ট অংশ আপনাদের শোনাবো। আমি খুব হতাশ হয়েছি, বিশ্বাস করুন, আজকে মুকেশ আম্বানির বক্তৃতাটা আমি 16 মিনিট 42 সেকেন্ডের প্রতিটি শব্দ আমি তিনবার চালিয়ে শুনেছি। আলটিমেটলি বাংলার মানুষকে তিনি ফাঁকি দিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও ফাঁকি দিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝলেন? আমার তো মনে হয় না। তিনি ওতেই খুশি। আমার বন্দনা, আমার নামটা কবার উচ্চারিত হয়েছে। আমার নিজের ধারণা প্রত্যেক দিন তার কাছে হয়তো একটা রিপোর্ট হয় কোন শিল্পপতি কোন বক্তৃতায় কতবার আমার নাম নিয়েছে। মুকেশ আম্বানি কিন্তু একাধিকবার নাম দিলেন, খুব প্রশংসা করলেন। আসলে মুকেশ আম্বানি জিও নেটওয়ার্ক সম্প্রসারণ, আন্ডারগ্রাউন্ড কেবল নেটওয়ার্ক লাইন থেকে শুরু করে এই বিভিন্ন ধরনের স্টোর্স যেগুলো রিটেল স্টোর, সেইগুলোকে এক্সপ্যানশনের জন্য ট্যাক্স ছাড়ের ব্যাপারটা দিদিকে খুশি রাখা দরকার। বড় বিনিয়োগের জন্য পশ্চিমবঙ্গ নয়, কালীঘাট মন্দিরে সৌন্দর্যায়নের জন্য বিনিয়োগ। আলটিমেটলি যেটা করলেন মুকেশ আম্বানি, সেটা হচ্ছে বাংলার মানুষকে কিন্তু ফাঁকি দিলেন। ভালো করে বক্তৃতার এই অংশটুকু একটু মনোযোগ দিয়ে শুনুন।
in this state. Mamata Didi is one of the most ablest administrators in India. With Didi at the helm, the business community receives a red carpet treatment in Bengal. Bountiful Bengal beckons you. So friends, come to Bengal and script new and beautiful chapters in Bengal's growth story. And the Honorable Chief Minister, Mamata Didi, once more, I assure you that Reliance will always be a reliable partner. Your Bengal is our Bengal. Please count on us. Dhanyavad Didi, Dhanyavad Calcutta. Thank you so very much. Fail. And no power on earth can stop Bengal's resurgence. Distinguished friends, Reliance's commitment to Bengal's all-around development remains unwavering. In 2016, when I first attended this summit, Reliance's investment stood below 2,000 crores. Today, in less than a decade, our investments in Bengal have increased 20 times and we are invested over 50,000 crores of rupees.